তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অলরেডি চলে আসছি হচ্ছে একদম পাঁচ দশমিক পাঁচ মিটার যেই সার্ভিস লেন তার একদম শেষ পয়েন্টে, এবং অপোজিটেও কিন্তু সেম কাজটা কিন্তু চলছে। আমরা যদি একটু কাছ থেকে দেখি যে অপোজিটে কিন্তু দোকানপাট কিন্তু ভেঙে ফেলছিল, এর আগের বার আপনাদেরকে দেখাইছিলাম, এবং এখন কিন্তু সার্ভিস লেনের কাজ এখানে আসলে দৃশ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এখন এখানে হচ্ছে একজন এমন একজনকে আসলে খোঁজার চেষ্টা করব যারা আসলে এখানে কাজ করে এবং এই বিষয়ে তারা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ইয়াটা গোল চত্বর, এটা কি ভেঙে ফ্লাইওভার করা হবে নাকি
এটা ভাঙবো নাকি ভাঙা পড়বো মনে হয়, সামনে পিলার পড়বো তো মাঝখানে।
মাঝখানে পিলার পড়বে?
কনফার্ম হয় না,
তাহলে আশা করা যায় এখানে একটা ফ্লাইওভার হবে,
লাইভের হবে এটা, এটা নিয়ে
এটা নিশ্চিত, কিন্তু এই গোল চত্বর কি ভাঙা পড়বে এটা
না, আমরা তো ওই সাইডেও মানে কথা বলার মতো কেউ পাইলাম না যে ইয়া ফিল্ডে বলবো। আমাদের ভেলানগর তো গেছেন, ভেলানগরে যেরকম আপনার প্রথমে পিলার গুলা তুলছে, তারপরে এখন ফ্লাইওভারে কিন্তু রেডি প্রায়। আর এই সাইডে দেখতেছি আপনার মানে আপনারা আগে ঢালাই হয়েছে, মানে আগে রাস্তা কিছু ওই অংশে কিছুটা হয়েছে, এই অংশে কিছুটা হয়েছে, এখন মাঝখান দিয়ে ফ্লাইওভার হবে কিনা? হবে হবে ফ্লাইওভার হবে হবে।
এই বিষয়টাই জানার জন্য আর কি। ধন্যবাদ।
আর কেউ আছে ভাই আপনাদের? আসসালামু আলাইকুম। আপনি কি এখানকার স্টাফ? ও তাহলে তো আরো ভালো, আপনারাই খোঁজ করছেন। ফ্লাইওভারের বিষয়ে আসলে জানার জন্য আসছিলাম, এখানে ফ্লাইওভার হবে কিনা।
এটা এখনো মানে আমরা পুরোপুরি যা মানে ইয়া না হওয়ার সম্ভাবনা আছে, আবার শুনি হবে না, দুইটার মধ্যে আছে।
না মানে অনেকে বলতেছে যে এখানে একটা ফ্লাইওভার হবে, গোল চত্বরটা ভাঙা পড়বে, তো এই এই জন্য আর কি আমরা আসছিলাম আর কি জানার জন্য আর কি।
আপনি এখানে কি হিসেবে আছেন?
না, আমি এনে আমাদের লোকাল
আচ্ছা লোকাল, তাহলে তো এটা ঠিক আছে। না, আপনাদের শোনা অনুযায়ী এখানে কি ফ্লাইওভার হবে?
প্রথম থেকেই শুনতেছি হবে, এখন আবার মাঝখানে শুনতেছি বাজেট নাকি কম, হবে না হবে, এই একটা অবস্থার মধ্যে আছে।
হবে।
ও আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার ভাবে বলা
এখানে যত বড় এরিয়া, মানে আমাদের ইনফরমেশন অনুযায়ী আপনার আমাদের ইনফরমেশন অনুযায়ী আপনার ধরেন এই সার্ভিস লেন পাঁচ দশমিক পাঁচ মিটার, আর যে দ্রুত গতির গাড়ি চলাচল করার জন্য সাত দশমিক তিন মিটার করে ছয় লেন রাস্তা তো হবেই।
Nafim's Vlogs.
এখন জায়গা ভেদে দেখুন, ধরেন সাহেপ্রতাপ কিন্তু সারা দেশের মধ্যে অনেক বড় একটা মোড়, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, সেটা ব্যবসা বাণিজ্য, তো এখানে নর্মালি অন্য রাস্তার চেয়ে এই প্রশস্তটা বড় হিসাবে এখানে ফ্লাইওভার হওয়ার কথা। কিন্তু আগে এখানে একটা প্রবলেম যেটা, আগে তো এখানে একটা চত্বর ছিল, এখন অবশ্যই চত্বরটা এক্সিস্ট করে না, নাই, কিন্তু এখানে খুব সম্ভবত ফ্লাইওভার হওয়ার কথা। তো এই বিষয়টা আর কি আমরা তুলে ধরতে আসছিলাম।
না, রাস্তার কাজ আপনার হইতেছে, ওই দিক দিয়ে আপনার একটু এই আপনি সামনে গেলে দেখতে পারবেন, ওইদিকে আপনার ট্রেন চাপাই ফেলছে, ট্রেনগুলা ঠিক আছে একটু চাপাই চাপাই ফেলছে অনেক জায়গায় আপনার রাইখা রাইখা ওরা করতেছে আর কি।
আর এদিকে যতটুকু জায়গা ওনারা নিছে, ওনারা কি ব্যক্তিগত প্রপার্টি নিছে নাকি সড়ক জনপথের রাস্তায় হয়ে গেছে?
না, ব্যক্তিগতভাবে মানে সরকারি জায়গায় এ রাইখা গেছে আরো।
সরকারি জায়গা আরো রাইখা গেছে,
হ্যাঁ, ওই পাশ দিয়ে
মানে ইয়া ব্যক্তিগত প্রপার্টি টাচ করে নাই।
না, টাচ করে নাই, ওই পাশ দিয়ে আপনি সরকারি জায়গা রেখে ড্রেন করা হয়েছে, এটা নিয়ে তো আপনার লেখালেখি হয়েছে।
হ্যাঁ হতে তো। আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। আপনারা আসলে শুনতে পাইলেন যে এখানে যারা একজন স্থানীয় একজন ভাইয়ের সাথে কথা বললাম, তো তিনি বলেন যে এখানে হইতে পারে, উনি শিওর না। আর যারা হচ্ছে এখানে অলরেডি কাজ করতেছে দুজন, আসলে দুজনের সাথে কথা বলেছিলাম, তারা বলতেছে যে এখানে আসলে কাজ হবে, এখানে ফ্লাইওভার হবে এটা শিওর, কিন্তু এই যে যে গোল চত্বরটা এটা কি ভেঙে ফেলা হবে কিনা এটা আসলে শিওর না। তো যাই হোক, আসলে কথা বলতে বলতে আর অনেকটু সামনে চলে আসছি এবং আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে মেইনলি ঢাকা সিলেট হাইওয়ে এবং এটা পাঁচ দশমিক পাঁচ মিটার যে সার্ভিস লেন, তো এর তার পাশে কিন্তু বিশাল বড় একটি খালি জায়গা, অনেক বড় আসলে প্রপার্টি বলা যায় বা অনেক বড় প্লট বলা যায় পড়ে আছে। এবং এ পাশে হচ্ছে আপনার বিভিন্ন স্থাপনা বা বিভিন্ন আসলে কি মানে যে ফিলিং স্টেশন বা দোকানপাট এগুলো। তো এই হচ্ছে আসলে এখানকার পরিবেশ এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজের অগ্রগতি মোটামুটি বলা যায় যে চলছে। তো আমরা আরেকটু সামনে চলে যাব এবং সেখানে আসলে দেখবো আসলে সেখানে কাজ কতটুকু অগ্রসর। আর এখানে তো আপনারা দেখলেন যে এখানে আসলে দুইটা লেয়ারে, যেটা এর আগেও দেখাইছি যে দুইটা লেয়ারে আসলে ঢাকা সিলেট হাইওয়ে যে পাঁচ দশমিক পাঁচ মিটার সার্ভিস লেন সেটা করা হয়। এই যে প্রথম লেয়ার হচ্ছে সিমেন্টের ঢালাই, আসলে প্রথমে হচ্ছে মাটি সমান করা হয় বালু ফেলে, তারপরে এটার উপরে রড বসানো হয়, রড বসানোর পরে এখানে সিমেন্ট ঢালাই দেওয়া হয়, এই যে প্রথম ধাপের সিমেন্ট সিমেন্ট এবং প্রথম ধাপের সিমেন্ট যখন আসলে শুকিয়ে যায় তারপরে আবার এইভাবে রড বসিয়ে দ্বিতীয় ধাপের এই সিমেন্টটি আসলে ঢালাই করা হয়। এবং এই যে তার পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে আসলে এখানে যাতে উঁচা করা হয় এবং সমান হয় বিষয়টা, সেই জন্য আসলে এখানে করা হয়েছে। আপনারা এই যে দেখেন কতটুকু আসলে উঁচু করা হয়েছে। তো আমরা আরও সামনের দিকে চলে যাব এবং আরও কয়েকজনের সাথে আসলে এই ফ্লাইওভারটা মানে কত মানে এখানে যে ফ্লাইওভার হবে আমরা যেটা শুনতেছি এটা আসলে কতটুকু সত্য নির্ভর তথ্য সেটা আমরা যদি সামনে আরও কাউকে পাই জানার চেষ্টা করব, আর যদি না পাই তাহলে তো আসলে আর জানা সম্ভব না। তো আমরা আরও সামনে যাই। আসসালামু আলাইকুম, আপনি কি ঢাকা সিলেটে কাজে কাজ করেন রাস্তায়?
হুম,
এখানে যে মানে একটা ইয়া মানে ফ্লাইওভার ফ্লাইওভার হওয়ার কথা, এই গোল চত্বর ভেঙে এটা কি হবে মনে হয়?
হুম, হবে হবে।
এই গোল চত্বরটা ভাঙা হবে, এটা কবে কাজ ধরতে পারে?
ওই দিকে কাজ ক্লিয়ার হওয়া না পর্যন্ত ধরবা না।
হ্যাঁ
আপনার এটা ভেলানগর কাজ করতে হবে তো, ওইখানে কাজ করা শেষ হয়ে গেলে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, ওই কাজ শেষ করার পরে এই কাজ ধরবে।
হুম
এমনিতে ফ্লাইওভার তো হবে না? না, অনেকে বলতেছে কি ধরেন যে ইয়া ভেলানগরে ফ্লাইওভারটা হয়েছে, এখানে হয় নাই। কারণ এখানে কিন্তু এই যে দেখেন ভেলানগরে কাজটা কিভাবে করছে, ভেলানগরের ফ্লাইওভারের যে পিলার গুলা সেটা আগে করছে, কিন্তু এই যে রাস্তা আপনারা যেটা এখন করতেছেন এটা করছে পরে।
হুম
কিন্তু এখানে আবার উল্টা, এখানে এই রাস্তাটা করছে আগে। তো আসলে এই বিষয়টাই আমরা তুলে ধরতেছি। আহ, তো ফ্লাইওভার হবে না, আপনারা যতটুকু শুনছেন।
হুম আপনার এটা করলে শেষ,
কোনটা করলে শেষ?
এটা করলে শেষ।
আচ্ছা, তারপরে এই যে এ- এ- এতটুকু করলে তো এটা কমপ্লিট।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বললাম এবং তিনিও আসলে আমাদেরকে যেটা বললেন যে এখানে আসলে ফ্লাইওভার হবে। কথা বলতে বলতে যে সাহেব প্রতাপের যে আসলে কনস্ট্রাকশন সাইট সেটার একদম শেষ মুহূর্তে আসলে চলে এসেছে। আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে বালু সমান করা হচ্ছে বা বালু সমান করার কাজ চলছে। তো আর এর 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 পাশে কিন্তু আবার আমরা যদি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখা যাবে এখানে কিন্তু ড্রেনের কাজও চলছে। তো চলুন আপনাদেরকে আর সামনে নিয়ে বাকি অংশটুকু দেখানোর চেষ্টা করি। দর্শক, যাওয়ার পথে আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে একটা বাড়ি, এটা কিন্তু ভাঙা পড়ছে। এই এই সোজাসুজি যত আসলে দোকানপাট আছে সব ভাঙা পড়ছে এবং এই বাড়িটাও কিন্তু ভাঙা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু এই মুহূর্তে কেউ থাকছে না। হ্যাঁ, তো হয়তোবা ভবিষ্যতে থাকবে এটা যখন মানে স্ল্যাব দেওয়া হবে, আসলে এখানে রাস্তাটা যখন কাজ শেষ হবে তখন হয়তোবা এখানে আবার মানুষ থাকতে পারে বা এই বাড়িটা পুরাটাই ভাঙা হয়ে যেতে পারে, আসলে বলা যায় না। তো আমরা আরো সামনে গেলে আমরা দেখতে পারবো এখানে কিন্তু কাজ চলছে। দর্শক, এই জায়গায় আমরা দেখছি এখানে কিন্তু সিমেন্ট ঢালাইয়ের একটি কাজ হচ্ছে এবং এখানে ছাঁচ দেওয়া হয়েছে এবং এবং সিমেন্ট ঢালাই দিচ্ছে।
বাইরে দিকে এই।
তো আমরা দেখতে পাচ্ছি অপর দিকে এখানে কিন্তু একটি ট্রাক আসলে যেটাতে আসলে সিমেন্ট বহন করা হয়, সিমেন্ট বহনকারী একটি ট্রাক এখানে আছে এবং এখান থেকে কিন্তু সিমেন্টগুলো নেওয়া হচ্ছে। আমরা এখানকার একটু কার্যবিধি পর্যবেক্ষণ করব।
হবে ফ্লাইওভারটা না?
হ্যাঁ হ্যাঁ হবে হবে,
কারণ এটা নিয়ে অনেক কথাবার্তা হইতেছে।
ফ্লাইওভার হবে।
ফ্লাইওভার হবে না, ঠিক আছে। হলে তো মনে করেন আপনার এই পুরা যেহেতু সাহেপ্রতাপ মোড় তো এগুলা ভাঙ, এই মোড় তো ভাঙে ফেলবে, এগুলা মোড় ভেঙে ফেলবে।
হ্যাঁ, বিস্কানে বিস্কানে ফ্লাইওভার হবে। হ্যাঁ হ্যাঁ, মোড় বাকি ফেলবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ, কাজ করেন।
তো দর্শক, এখানে আসলে যিনি আপনারা দেখতে পাচ্ছেন যে ভেকু আসলে কন্ট্রোল করছেন, তিনিও কিন্তু আসলে বলেছেন যে এখানে যে ফ্লাইওভারটি হবে এটা কিন্তু এখানকার যে চৌরাস্তার মোড় যেটা সেটা কিন্তু ভেঙে ফেলা হবে এবং ভেঙে ফেলার পর কিন্তু এখানে ফ্লাইওভার হবে। তো আশা করি আপনাদের কনফিউশন ছিল যাদের বা আপনাদের যাদের প্রশ্ন ছিল তারা উত্তরটি পেয়ে ফেলেছেন।
কিনা এটা নিয়ে মানুষের প্রচুর জিজ্ঞাসা, মানে আমরা অনেক একরকম বাধ্য হয়ে আসছি এটা জানার জন্য।
ফ্লাইওভার দইব তো কবে যাবে? এটা যাবে ফ্লাইওভার হবো না,
ফ্লাইওভার হবে না, মাঝখানে শোনা গেছে
মানে ওভারপাস, ফ্লাইওভার না,
আবার বাস
ওভারপাস নাকি ফ্লাইওভার?
মানে একশো মিটারের মতো না।
ফ্লাইওভার ছোট ছোট,
ওইটা তো ফ্লাইওভার,
হ্যাঁ, এটা ছোট ফ্লাইওভার, মানে ওভারপাসই ধরতে গেলে
এটা ছোট দাঁড়াতে
এটা ওভারপাস।
মানে আশি নব্বই মিটারের মতো, একশো মিটার হবে।
আশি নব্বই মিটারের মতো হলে ওটা ওভারপাস, এটা ফ্লাইওভার ধরা যায় না।
হ্যাঁ, মানে ফ্লাইওভার ধরা যায় না।
ওইটা ওইটা তো যেটা যেমন গার্ডার বানায়, যেটা বানাইতেছে দুই কিলো, সেটাতে ওইটা কিন্তু দুই কিলোমিটার কভার করতেছে ভাই, ও দুই কিলোমিটারের বেশি।
না, এটাও গার্ডার হবে। হ্যাঁ, আর এটা হলো গিয়ে তিনটা পেয়ার, ওটা বিয়াল্লিশটা পেয়ার।
এটা নরসিংদী গাড়ি যাওয়ার জন্য খালি
মানে এই পাশ থেকে ওই পাশে পাঠিয়ে দিতে হবে।
বুঝতে পারছি।
তো দর্শক, আপনারা আসলে আসলে অনেকে অনেক কথা বলছে, আমরা আরেকটু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল তাদের সাথে কথা বললাম। এটা আসলে আশি নব্বই মিটারের হবে। তো আশি নব্বই মিটারের যেগুলো, এগুলোকে আসলে ফ্লাইওভার বলা যায় না, এগুলোকে আসলে ওভারপাস বলা হয়, যেটা হচ্ছে নিচে দিয়ে গাড়ি যাবে এবং উপর দিয়েও গাড়ি যাবে। এই যে এই সিস্টেমের একটা, যেমনটা আমরা মনোহরদীর রোডের মধ্যে আমরা যেমনটা দেখি, তো ঠিক তেমনটাই আসলে এখানে আসলে হবে। তো এটাই বললো আর কি। তো আসলে অনেকে অনেক কথা বলে, তো এটা আসলে আমার কাছে নির্ভরযোগ্য মনে হয়েছে, যার কারণ আমরা একটু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিল তাদের সাথে আসলে কথাবার্তা বলছি। আর এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু রড কাটা বা রড বাঁকানোর আসলে কাজ চলছে। আর আমরা যদি আরেকটু সামনে আসি, আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু একদম ঘর ভেঙে ফেলা হয়েছে সব কিছু। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।